আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমরা হচ্ছে আমাদের চালায় আসছি, আমরা এটাকে চালা বলি, তাল পাড়তে আসছি। এখানে ওই যে আশাইরা বলি এগুলোকে, যে আপনার আইস অ্যাপল যে আছে, তালের যে কোষ, এগুলা পাড়ার জন্য আমাদের চালাটা আমি একে আপনাদেরকে একটু দেখাই, তাল গাছটা দেখাই। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে। যে আমার ভাই সেন্টু গেঞ্জি পরে এসে পড়ছে। দেখেন এখানে আমাদের একটা কাঁঠাল গাছ, ওই সামনে তাল গাছ, ওই ঝোপের আড়াল দেখা যাইতেছে। আর এটা আমাদের একটা বড় চালা, এখানে আমাদের প্রায় দুই একরের মতো জায়গা। আমি দেখাই আপনাদের, এদিকে একটা নতুন রাস্তা দেওয়া হয়েছে। এই যে দেখতেছেন, এগুলো আমাদের কাঁঠালের বাগান আর কি। কাঁঠাল গাছ লাগাইছে, মাঝে মাঝে আবার যে দু একটা আকাশমণি গাছের চারাও লাগাই দিছে। এখানে আমাদের সৈদি খেজুরের গাছ ছিল, ওগুলা এখন নষ্ট করে ফেলছি, মানে নষ্ট হয়ে গেছে, পুরুষ গাছ হয়েছিল ম্যাক্সিমাম। আর এদিকে হচ্ছে আমাদের কাকা লাগাইছে এগুলা, মানে আমার কাকার আর বাবার এই চালাটা সম্পূর্ণ। এখানে প্রায় দুই একরের মতো জায়গা, এদিকে আর অনেক দূর পর্যন্ত আছে। আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তার আগে একটু তাল গাছের অবস্থা দেখি কি অবস্থা। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো লাগবে। গ্রামের গ্রামীণ প্রাকৃতিক ভিডিও। এই যে বাউন্ডারি দেখতেছেন, এটা হচ্ছে আমাদের জমির বাউন্ডারি। এই যে আমাদের ঐতিহ্যবাহী ঠেলার গাড়ি নিয়ে আসছি। আর এদিকে এগুলো আমাদের আমার আব্বার মামার বাড়ি, মামাতো ভাইদের বাড়ি, আব্বার। ওই আমাদের এখানে একটা দেশি খেজুর গাছ আছে, খেজুর আসে প্রচুর, কিন্তু ওইগুলো তো দেশি খেজুর তেমন খাওয়ার যোগ্য না, এই জন্যে ওটা নিয়ে আমাদের অত চিন্তা ভাবনা নাই। জাম গাছে জাম আইছিল কিনা এটা তো আমরা দেখলাম না।
আমি তো গাছ দিই নাই।
আর এদিক দিয়ে ঘুরে দিয়ে আহি আগে দেখি
দে একা একা ইয়ে না গুলো না গুলো না।
এটা ধর ভিডিও কর দেখি। আমরা একটা কোঠা নিয়ে আসছি, আমরা এই যে বাঁশের যে বড় লম্বা ই, এটা এই জন্য বাগান গাছ আছে ওই পাশে, ওটার মধ্যে উঠে পারছি না।
স্যার ওই বাতরের উপরে উঁচা খারো দেখ পাস নেই না গুলো
আমি একটা বাঁশ নিয়ে আসছি, দেখি যে বাঁশে এই তাল নাগাল দিব কিনা।
পাওয়ার এবার গরম দি
এটা জীবনও তো নাগাল দিব না,
উপরে খারা ওই বাতর বাতর খারাই তো
আর তাল মনে হয় ই হয় নাই হয়েছে।
না এগুলো লইছে। হ এগুলো খাওয়া যাইব। আমি আরেকদিন ঘুরে গেছি,
তো এটা আসলে খারাপ জিনিস না, আমরা বাঁশ ঝাড় আছে অনেক বড়। দর্শক একটা জিনিস দেখাই, দেখেন এগুলো হচ্ছে কালো মেঘ গাছ। এই যে এখানে একজনের কালো মেঘ চাষ করেছিল একবার। এগুলো দুনিয়ার তিতা, এবারে জঘন্য বিষাক্ত তিতা। তাল আসলে আর একটু বড় কোঠা হলে নাগাল পাওয়া যাবে। আর এই গাছটার এমন বৈশিষ্ট্য, মোটামুটি বারো মাসই তাল থাকে। ওই উপরে ছোট ছোট তাল ধরতেছে, নিচে এখন সিজনাল তাল আছে।
বট গাছ উঠছে দেখেছি।
বট গাছ কাটে দেওয়া লাগবো, তাহলে তাল গাছে মেরে ফেলবো।
র বাঁশ কাটে নিয়ে গে আচ্ছা জাম গাছ দেখে গে।
আমরা যাবো একটা বাঁশ কাটতে আমাদের এখানে বড় বাঁশ ঝাড় আছে, আমি আপনাদের দেখাই। তারপর আমাদের জাম গাছ আছে, দেখি ওটার কী অবস্থা, জাম টাম ধরছে কিনা। ক্যামেরা ঘুরে দেখতে থাকেন, ভিডিও ভালো লাগবো। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলা, পাহাড়ি এলাকা, আমাদের পাহাড় সখীপুর বলে নাম। পাহাড় সখীপুর হলে কোনো পাহাড় নাই। এই যে কালো মেঘ গাছ যেগুলো, এগুলো তো অনেক ভেষজ উদ্ভিদ, এগুলো অনেক দাম।
এটা কি করে কালো মেঘ দিয়ে
কালো মেঘের গাছ শুকাইয়া বিক্রি করে। ওইদিকে আরো অনেক আছে। আর এগুলো কিন্তু একেবারে বিষের মতো তিতা, বিষাক্ত তিতা, একেবারে বেয়ার গ্রিলসের মতো আমরা রাস্তা তৈরি করে কি ফায় লাগলো, সাবধানে কাটিস। বেয়ার গ্রিলসের মতো রাস্তা তৈরি করে যাইতেছি। একটা খেজুর গাছ আছে না, ফুল তোলাই ছিল না এটা। দেখেন এই যে মাঝখানে আমাদের একটা বেল গাছ আছে, এটা অনেক বড় বড় বেল হয়, বড় খুব বেশি বড় না, তাও মোটামুটি ভালো বড়। এটা আমার সৌদি খেজুরের গাছ। হ্যাঁ, ফুল টুল দেখা যাইতেছে না, কোনো প্রকার যত্ন করি না, এখানে আসিও না, দেখতেও আসি না। আর এই যে একটা স্তূপ দেখতেছেন, এখানে আছে আমি টাক দিয়ে বালি আনছিলাম সৌদি খেজুর গাছ লাগানোর জন্য, কিছু বালি এখানে রয়ে গেছে। আর এইদিকে আমার ওই যে উড়েছি থ্রি সাজনা গাছ, সাজনা নাই গাছে না, জাম গাছ এই যে এই দেখা যাইতেছে জাম গাছ। হ্যাঁ পাকছে না,
উঠছে তো দাম, প্রচুর দাম আইছে।
কিন্তু জাম আসে আমি জানি।
দূরে দাম কেমনি জঙ্গল দিয়া
এই যে এদিক দিয়ে যাওয়া যায়। তো দর্শক, আমাদের জাম গাছের কাছে যেতেছে, ওই দিন বাজার থেকে আমরা জাম কিনে নিয়েছিলাম, আমি সাপ টাপ থাকতে পারে এই জন্য একটু লাঠি নিলাম। অনেক জঙ্গল, আমরা এখানে তেমন একটা আসি না। আমি বললাম যে আমার আঙ্গুর গাছের যত্ন নেওয়া হয় না, বাড়িতে আসি এক মাস পর পর। এদিকে একটা তিল তিল সব লাগাইতো, এখন এই যে বাগানের গাছ টাছ লাগাই রাখছে, পাকছে অল্প অল্প।
তেল জ্বালাও না, পারন যাও না তো, গাছের যে অবস্থা দেখা যায়।
হ্যাঁ এক কাছে যাই, বাচ্চা এদিকে তো
বাঁশ ওন্দি কাটবেন, হেম্বুর কাটবেন, দোয়া জায়গা দিয়ে।
এই এই যে নিচের এদিকে পাকছে, দেখি কি অবস্থা, নাহলে গাছ ধরে গাছ ধরে গেলে বিক্রি করে দিলে বোঝাম।
যা যা যা,
এত জঙ্গলের মধ্যে মানুষের মেয়ে বের হবে না। আমি আর ভাবছি যে মানুষ পুরোটা ভেঙে গেছে। আইসা গেছে জাম গাছের নিচে, জাম
বড় হয়ে নেই এখন।
বড় হয়ে সার নেই, অল্প অল্প পাকছে।
গাছ তো ভালোই বড় হয়েছে, আমি দেখি নাই গাছ, এটা
ওই যে কোকিলে খাইতেছে।
বড় হয় নাই।
আরে জাতি অনেক পিচ্ছি পিচ্ছি। এই যাও না বিক্রি করা যাবো, ব্যাপারীর কাছে না না খাওয়া যাবো, নিজেরা বাইরে যে বড় গাছ।
হয়েছে।
আর আর একটু বেশি পাকলে পোলা ই করে দেন লাগবো। তো দর্শক, জাম এখনো পাকে নাই, আমি জুম করে দেখাই। এগুলো হচ্ছে সবেমাত্র পাকা শুরু হয়েছে, আর সাইজ খুবই ছোট। আমাদের এর আগে একটা বড় জাম গাছ ছিল, ওইটার জাম অনেক সুস্বাদু ছিল। ওইটা ছিল এখান থেকে আর একটু সামনে। তো আমরা এখন একটা বাঁশ কাটবো লম্বা দিকে, ওই বাঁশটা নিয়ে এলে ভালোই তো, ওইটা দিকে মাপ দিয়ে কাটতে পারতাম। আর কত বড় লাগবো। দেখেন কেমন জঙ্গল এগুলা, এগুলো সব আমাদের গাছ, এগুলো আমার আব্বা লাগাইছে। এদিকে বাঁশঝাড়, বাঁশঝাড়ের নিচে আমাদের ক্ষেত আছে।
এদিকে একবারে সামনে মোবাইল ঢুকাই দিতে
ও ওই ছবি থেকে কাটানো লাগবো তাই না?
ইন্ডিয়া কাটলেন গেলে ইন্ডিয়া গেল কোনটা
এগুলো এগুলো নাকি এই যে এটাই ওভার হারে, এটার গোড়া লাগানো, এই যে এই যে এইটা, হ্যাঁ
এদিকে সেটা এগুলো চিকন আছিল কাছে যাই দেখি।
দেখেন এই যে এগুলো আমাদের বাঁশঝাড়, ওইদিকে আরও বাঁশঝাড় আছে। হ্যাঁ এখানে বাঁশঝাড় দেখতেছেন। তো এক সময় আমরা যখন ছোটো ছিলাম তখন এদিক দিয়ে অনেক আম গাছ ছিল, আম গাছ, কাঁঠাল গাছ প্রচুর। আমাদের সকালবেলার ডিউটি ছিল আমার আর ভাইয়ের, যে এখানে সকালে ঘুম থেকে উঠে আমরা যে ছিপ জালের যে কাঠি আছে, কাঠি দিয়া আপনার হচ্ছে এই কাঁঠাল টুকাইতাম, যেটা যেটা পাকতো ওটা যে ঠেলা গাড়ি দেখালাম, ঠেলা গাড়ির মধ্যে ভইরা বাড়িতে নিয়ে যেতাম। হ্যাঁ এই যে দেখেন এদিক দিয়ে আগে আরও অনেক বাঁশ ছিল, বড় বড় মোটা মোটা বৌরা বাঁশ, আর একটা বাঁশ বলে, এটার নাম হচ্ছে ওরা বাঁশ বলে, এটার ভিতরে বেশি ফাঁপা থাকে, ওইটা আরও বেশি মোটা হয়। আর যেগুলো সব বৌরা বাঁশ, এগুলো কিন্তু অনেক বড় হয়, এগুলো সোপ একটু পুরান, এই জন্য একটু চিকন হয়েছে। তাহলে কি ওটাই কাটবি? কোনটা জানি দেখলাম। দর্শক এই দেখেন, এই যে আমরা যে বাঁশঝাড়ের কাছে আসলাম, তার নিচে হতেছে এইগুলা, এই যে বাগান গাছটা দেখতেছেন, আকাশমণি, এই সবগুলো আমাদের গাছ। হ্যাঁ এই যে এদিকে এদিক দিয়েও আছে, এই নিচে ঢালের মতো আছে একটা পাহাড়ি, মানে খাত টাত থাকে না ওই টাইপের। আর হচ্ছে ওই সামনে বাঁশঝাড় দেখতেছেন, ওই সামনে জঙ্গল দেখা যাইতেছে, ওখানে আমাদের বাঁশঝাড় আছে, অনেক একটা ভালো বাঁশঝাড়, অনেক অনেক বাঁশ ওখানে। তো আসেন, আমি যাইতেছি এবার যে কোটাটা রেখে আসলাম বাঁশটা, ওইটা আনার জন্য, কারণ এনে আমরা যে বাঁশ একটা পছন্দ করছি, সন্দেহ হইতেছে যে এই বাঁশটা খাটো পড়তে পারে, কিন্তু এই বাঁশটার সাইজ অনেক ভালো। এটা যদি আমাদের হয়ে যায় তাহলে এই বাঁশটা দেয়া তাল পাড়তে সুবিধা হবে। এটা চিকন আছে, এই জন্য ওই বাঁশটা নিয়ে এসে মাপ দেবো যে এটা চলবে কিনা।
তো আগে এক সময় এখানে হলুদ লাগানো হইতো প্রচুর পরিমাণে, হলুদ হইতো, কচু হইতো। আর এই যে ক্ষেতের চারপাশ দিয়া, এই দিক দিয়া, মানে প্রত্যেকটা ক্ষেতের চারপাশ দিয়া, এই পাশ দিয়া আম গাছে, আম গাছ কাঁঠাল গাছ ছিল, আম কাঁঠাল হইতো। তো জ্যৈষ্ঠ মাস আসলে, আম কাঁঠালের দিন আসলে তো আমরা এগুলো নিয়ে ব্যস্ত থাকতাম, আম পারতাম, কাঁঠাল পারতাম। এদিকে আমি উঠেছি থ্রি সাজনার গাছ লাগাইছিলাম, ওই যে সামনে কিছু গাছ এখন আছে দেখতেছেন। আর এদিকে ওই দুইটা ক্ষেতের মধ্যে সাজনা গাছ, খেজুর গাছ লাগাইছিলাম। দেখেন আমার পায়ের অবস্থা, একটা জিনিস দেখাই, সাদা সাদা দেখতেছেন, এগুলোর আমরা বলি বাইঠা বাসা। দুর্বা ঘাস যে আছে, এই যে দুর্বা ঘাসের মধ্যে এই যেরকম বীজ হয়, এগুলা পায়ের মধ্যে লাগে, জামা কাপড়ে বিশেষ করে। তো আমরা এগুলোর বাইঠা বাসা বলি। এই যে আমাদের বেল গাছ, এই পাশে আমাদের তিনটা বেল গাছ আছে মনে হয় মোট। ওই সামনে ওইখানে একটা, আর একটা ওই পিছনে আছে। তো এখানে আরও বিভিন্ন রকমের গাছ টাছ আছে, আগে আরও ছিল। কত সুন্দর ঘাস দেখেন, ওই যে গাছে আম ধরে আছে, এই আম কেউ পারতে আসবে না। হ্যাঁ, এই যে গাছটায় আম আছে দেখতেছি আমি। তো ভিডিও মনে হয় অনেক বড় হয়ে যেতেছে, বাঁশটা কাইটা নিয়ে এসে তাল পাড়ার সময় আবার নতুন ভিডিও করব। এত বড় ভিডিও আপনারা দেখবেন না। তো এই ভিডিও এই পর্যন্তই।